আজ তো রাখি পূর্ণিমা, সেই কারণেই প্রত্যেক বছরের মতো এবছরও দিদি ফোন করেছিল আমাকে, আর আমি এসেছি রাখি পরার জন্য। আর বছরে এই একটা দিন যেই দুইজন আমরা যেখানেই থাকি না কেন, দিদি কালকে রাত্রে আমাকে ফোন করেছে, ভাই এবার কি মনে নেই? আমি বললাম
এইটা এইটা একদম মিথ্যা কথা, একদম মিথ্যা কথা। আমার ভাই কিন্তু আসতে চায় না, আমি জোর করে আনি। যেখানেই থাকি না না আমি ভাইকে ফোন করেছি, ভাই একবারও জিজ্ঞাসা করে না, ঠিক আছে?
না না, আমি গতবার ব্যস্ত ছিলাম, আসতে পারিনি।
হ্যাঁ, গতবার আমার ভাই আসেনি, আমি বলেছিলাম। খালি মিথ্যা কথা বলো না সবাইকে।
বাপরে, কত অভিযোগ আমার ওপরে আমার দিদি, দেখেছো তো? চলো এবার দিদি বসেছে। আমি মনে হয় এখন মনে হয় কি আমার তোমার বাড়ি আসলেই এখন মনে হচ্ছে কেমন সেলিব্রিটির বাড়ি এসেছি, সেলিব্রিটির বাড়ি এসেছি।
কি অবস্থা, আমাকে এরকম পেকেও না ভাই, হ্যাঁ এরকম ভাবে বলো না আমাকে।
কেননা তুমি তুমি ভাবতেও পারবে না, ওয়ান মিলিয়ন ভিউয়ার্স আমাদের কাছে একটা স্বপ্ন, মানে আমার কাছে তো একটা স্বপ্ন, সেটা তুমি পার করে গেছো, মানে বুঝতে পারছো?
হ্যাঁ এটা আমিও সত্যি সত্যি তাই, মানে আমারও আমারও গর্ব। যার জন্য অনেকে, আমি যেমন কালকে একটু মানে সবাইকে নিয়ে একটু সেলিব্রেট করলাম, যে একটু কেক টেক কাটলাম, সবাই ভাবতে পারে দিয়েছি আজকে সকালে, অনেকেই ভাবতে পারে সামান
কেকের ছবি কোথায়? কেকের ছবি তো আমি দেখ কেকের ছবি আমি দেখতে পাইনি। আর কালকে ওয়ান মিলিয়ন হয়ে গেছে, আমাকে ফোন করেছে, কিন্তু একটা বারের জন্য আমাকে বলেনি ভাই তুমি এসো রাতে কেক কাটবো। হ্যাঁ জানে ভাই কালকে আসবে।
হঠাৎ করে ভাই বাজারে গেলাম, আমি বাজারে গেছি একটু রাখি টাকি আনতে, তা কি মনে হলো যে যাই একটু নিয়েই আসি। অনেকে ভাবতে পারে যে ten K followers one million সামান্য ব্যাপার, কিন্তু আমার কাছে অনেক বড় ব্যাপার।
শুধু দিদির কাছে না, টেন কে ফলোয়ার্স হচ্ছে আমার কাছেও বিরাট বড় একটা ব্যাপার। টেন কে ফলোয়ার্স আমার আপাতত যা আছে অল্প স্বল্পই আছে, আর তোমাদের ভালোবাসায় তবুও আস্তে আস্তে ফলোয়ার্সগুলো গ্রো করছে।
এখান থেকে একটুখানি কেন,
আমি সাড়ে সাত রাখবো, তাই তো? সেই হিসাব করে যা খাবে খাবে। এখানে সাড়ে সাত, হ্যাঁ সাড়ে সাত আমি হিসাব রাখবো। হ্যাঁ।
আমার জন্য আমার দিদি গিফট নিয়ে এসছে, হ্যাঁ দেখো,
একদমই সামান্য, বেশি কিছু পাইনি, এই যে ছোট্ট একটা গিফট, সেটা ভাই তোমাদের পরে দেখিয়ে দেবে, কেমন? নাও।
এটা তো আমি দেখাবোই, কিন্তু আমি যখন বাড়ি থেকে বেরিয়েছি তখন প্রচণ্ড বৃষ্টি, আমি আর বাজার যেতে পারিনি, কিন্তু আমি হাতের কাছে যা পেয়েছি তাই নিয়ে চলে এসেছি দিদি। চকলেট ছাড়া রাখি পূর্ণিমা অসম্পূর্ণ।
আমি আমি তো চকলেট আনিনি, আমি মিষ্টি এনেছি, মিষ্টি ছাড়াও অসম্পূর্ণ।
হ্যাঁ টেস্ট করো।
এই যে আমার ভাইকে,
আর ওটা সোনপাপড়ি আমার খুব প্রিয়।
হ্যাঁ এটা খোলা হবে, খোলা হবে।